হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সূরা আনকাবুত। তাদের বাড়িঘর হতেই তাদের করুণ পরিণতি সম্পর্কে সুস্পষ্টভাবে তোমাদের জানা হয়ে গেছে। তাদের কাজগুলোকে শয়তান তাদের বাড়িঘর হতেই তাদের করুণ পরিণতি সম্পর্কে তাদের দৃষ্টিতে মনোমুগ্ধকর করেছিল, যার ফলে সৎ পথে চলতে তাদেরকে বাধা দিয়েছিল, যদিও তারা ছিল তীক্ষ্ণ দৃষ্টির অধিকারী। স্মরণ করো হারুন ও ফেরাউন হামানের কথা। মুসা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, অতঃপর তারা পৃথিবীতে অহংকার করল, কিন্তু তারা আমাকে পিছনে ফেলে আগে বেড়ে যেতে পারেনি। ওদের প্রত্যেকেই আমি তার পাপের কারণে পাকড়াও করেছিলাম। তাদের কারো প্রতি আমি পাঠিয়েছিলাম পাথরসহ ঝটিকা, আরও কারো প্রতি আঘাত হেনেছিল বজ্রের প্রচণ্ড আওয়াজ। কাউকে আমি প্রতিত্ব করেছি ভূগর্ভে, আর কাউকে দিয়েছিলাম ডুবিয়ে। তাদের প্রতি আল্লাহ কোনো জুলুম করেনি, তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে অভিভাবক রূপে গ্রহণ করেছে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। সে ঘর বানায়, আর ঘরের মধ্যে মাকড়সার ঘরই সবচেয়ে দুর্বল, যদি তারা জানত। তারা আল্লাহর পরিবর্তে যা কিছুকে ডাকে আল্লাহ তা জানেন, তিনি মহা পরাক্রান্ত প্রজ্ঞাময়। সব দৃষ্টান্ত আমি মানুষের জন্য বর্ণনা করেছি, কেবল জ্ঞানীরাই তা বোঝে। আসমানসমূহ আর পৃথিবীতে আল্লাহর উদ্দেশ্যে সাধনের উপযোগী করে সৃষ্টি করেছেন, এতে বিশ্বাসীদের জন্য অবশ্যই নিদর্শন আছে। তোমার প্রতি যা ওয়াহি করা হয়েছে কিতাব থেকে তা পাঠ করো আর নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ অশ্লীল মন্দ কাজ হতে বিরত রাখে। নিশ্চয় আল্লাহ স্মরণই সর্বশ্রেষ্ঠ বিষয়। তোমরা যা করো আল্লাহ তা জানেন। উত্তম পন্থা ছাড়া কিতাবধারীদের সাথে তর্ক বিতর্ক করো না। তবে তাদের মধ্যে যারা বাড়াবাড়ি করে তারা বাদে আরও বলো, আমরা ঈমান এনেছি আমাদের প্রতি যা নাজিল হয়েছে আর তোমাদের প্রতি যা নাজিল হয়েছে তার উপর। আমাদের ইলাহু ও তোমাদের ইলাহু একই, আর তাদের কাছেই আমরা আত্মসমর্পণ করেছি। পূর্বে যেভাবে নাজিল করেছিলাম এভাবেই আমি তোমার প্রতি কিতাব কোরআন নাজিল করেছি। কাজেই আমি যাদেরকে কিতাব দিয়েছিলাম তারা তাতে বিশ্বাস করে, আর তাদেরও অর্থাৎ মক্কার মুশরিকদেরকেও কর্তন তাতে বিশ্বাস স্থাপন করে।
অবিশ্বাসীরা ছাড়া আমার নিদর্শনাবলীকে কেউ অস্বীকার করে না। তুমি তো এর পূর্বে কোন কিতাব পাঠ করনি আর তুমি নিজ হাতে কোন কিতাব লেখনি। এমন হলে কি মিথ্যাবাদীরা সন্দেহ পোষণ করত? বরং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের অন্তরেও তা কুরআন এক সুস্পষ্ট নিদর্শন। অন্যায়কারী ছাড়া আমার নিদর্শনাবলীকে কেউ অস্বীকার করে না। তারা বলে, তার কাছে তার প্রতিপালকের নিকট হতে কোন নিদর্শন অবতীর্ণ হয় না কেন? বল, নিদর্শন তো আছে আল্লাহর কাছে, আমি কেবল একজন সুস্পষ্ট সতর্ককারী। এটা কি তাদের জন্য যথেষ্ট নিদর্শন নয় যে, আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যা তাদের সমক্ষে পাঠ করা হয়? বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই এতে অনুগ্রহ ও উপদেশ রয়েছে। বলো, আমার রব, বলো, আমার আর তোমাদের মাঝে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। আসমানসমূহ আর জমিনে যা আছে তা তিনি জানেন। আর যারা মিথ্যায় বিশ্বাস করে এবং আল্লাহকে অস্বীকার করে তারাই হলো ক্ষতিগ্রস্ত। তারা তোমাদেরকে তাড়াতাড়ি শাস্তি আনতে বলে। আযাবের সময়কাল যদিও না নির্ধারিত থাকত তবে তাদের উপর শাস্তি অবশ্যই এসে পড়ত। তা তাদের উপর অবশ্য অবশ্যই আসবে আকস্মিকভাবে, তারা আগেভাগে টেরও পাবে না। তারা তোমাদেরকে তাড়াতাড়ি শাস্তি আনতে হবে। জাহান্নাম কাফেরদের ঠিকই ঘেরাও করে ফেলবে। সেই দিন আযাব তাদেরকে ঢেকে নেবে তাদের উপর থেকে আর তাদের পায়ের নিচে হতে। আল্লাহ বলবেন, তোমরা যা করতে তার স্বাদ ভোগ করো। হে আমার বান্দারা যারা ঈমান এনেছে, আমার জমিন প্রশস্ত, কাজেই তোমরা একমাত্র আমার ইবাদত করো। প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। যারা ঈমান আনে আর সৎ কাজ করে আমি তাদেরকে অবশ্য অবশ্যই জান্নাতে সুউচ্চ প্রাসাদে বাসস্থান দেব, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত। তার ভিতরে তারা চিরকাল থাকবে। সৎ কর্মশীলদের প্রতিদান কতই না উত্তম। যারা ধৈর্য ধারণ করে আর তাদের প্রতিপালকের উপর ভরসা রাখে। এমন অনেক জীবজন্তু আছে যারা নিজেদের খাদ্য মজুত রাখে না। আল্লাহই তাদেরকে রিজিক দান করে আর তোমাদেরকেও। তিনি সবকিছু শুনেন, সবকিছু জানেন। তুমি যদি তাদেরকে জিজ্ঞেস করো, হে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন আর সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রণ করেছেন? তারা অবশ্যই অবশ্যই বলবে আল্লাহ। তাহলে তারা কোথায় ঘুরে বেড়াচ্ছে? আল্লাহই তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছে রিজিক প্রশস্ত করুন আর যার জন্য ইচ্ছে সীমাবদ্ধ করেন। আল্লাহ সব বিষয়ে সর্বাধিক অবগত। যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো, আকাশ হতে কে পানি বর্ষণ করে, জমিনকে তার মৃত্যুর পর আবার সুসজ্জিত করেন, তারা অবশ্যই অবশ্যই বলবে আল্লাহ। বলো, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, কিন্তু তাদের অধিকাংশ বোঝে না। পার্থিব জীবন ক্রীড়া কৌতুক ছাড়া কিছুই নয়, আখিরাতে জীবনই প্রকৃত জীবন, তারা যদি জানত। তারা যখন নৌযানে আরোহণ করে তখন বিশ্বস্ত অন্তঃকরণে একনিষ্ঠ হয়ে তারা আল্লাহকে ডাকে। অতঃপর তিনি যখন তাদেরকে নিরাপদ স্থলে পৌঁছে দেন তখন তারা অন্যকে আল্লাহর শরীক করে বসে, যার ফলে তাদের প্রতি আমার দানকে তারা অস্বীকার করে আর ভোগ বিলাসে ডুবে থাকে। শীঘ্রই তারা জানতে পারবে। তারা কি দেখে না যে আমি হারাম মক্কাকে করেছি নিরাপদ স্থান, অথচ তাদের চতুর্পাশ থেকে মানুষকে ছিনিয়ে নেওয়া হয়? তবে তারা কি মিথ্যাকে বিশ্বাস করবে আর আল্লাহর অনুগ্রহকে অস্বীকার করবে? তার চেয়ে বড় জালিম আর কে আছে যে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে আর প্রকৃত সত্যকে অস্বীকার করে যখন তার নিকট থেকে আসে? কাফেরদের আবাস স্থল কি জাহান্নামের ভিতর নয়? আর যারা আমার পথে সমার্থক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই অবশ্যই আমার পথে পরিচালিত করব। অবশ্যই আল্লাহর সর্বকর্মপরায়ণদের সঙ্গে আছে, সৎকর্মপরায়ণদের সঙ্গেই আছে। ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।